মালয়েশিয়ায় বাংলাদেশের আর কোনো কর্মীকে আটক করা হবে না, বরং মালয়েশিয়ায় সৃষ্ট সমস্যা সমাধানের লক্ষ্যে সরকারের পক্ষ থেকে সব ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী নুরুল ইসলাম বিএসসি। ১৬ জুলাই রোববার দুপুরে ইস্কাটনস্থ প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান ভবনের সম্মেলন কক্ষে রিপোর্টার্স ফর বাংলাদেশি মাইগ্রেশন RBM আয়োজিত labour market situation in Malaysia and Middle East countries, present and future challenge শীর্ষক সেমিনারে তিনি কথা বলেন। সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন সংগঠনের সদস্য মহসিন উল করিম। মন্ত্রী ব্যক্তিগত সফরে মালয়েশিয়ায় অবস্থান করার কথা উল্লেখ করে বলেন, সেখানে বাংলাদেশ মিশনের কর্মকর্তাদের সাথে এ বিষয়ে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন। মিশনের পক্ষ থেকে মালয়েশিয়ার সরকারের সাথে আলোচনা করে সমস্যা সমাধান করা হচ্ছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জাবেদ আহমদ বলেন, মালয়েশিয়া সরকার সম্প্রতি বাংলাদেশের ২,৫০,০০০ অবৈধ শ্রমিককে রিহায়ারিং কোটায় বৈধতা দিয়েছে। এছাড়া G2G মাধ্যমে ২২,০০০ শ্রমিক নেয়ার চাহিদাপত্র দিয়েছে। এর মধ্যে প্রায় ৮,০০০ শ্রমিক মালয়েশিয়ায় গিয়েছে। G2G মাধ্যমে বনায়ন ও কৃষি কাজের জন্য যারা বৈধভাবে যান তাদের কাছ থেকে সরকারিভাবে মাত্র ৩৫,০০০ টাকা নেওয়া হয়ে থাকে। সেলিম রেজা বলেন, মধ্য এশিয়ার দেশগুলোতে নারী কর্মীদের যেতে কোনো টাকা দিতে হয় না। ভবিষ্যতে পুরুষ কর্মীদেরও বিদেশে যেতে টাকা লাগবে না বলে তিনি উল্লেখ করেন। MRTV সকল প্রকার খবর জানতে ভিডিওর নিচে সাবস্ক্রাইব লেখা বটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।